2024 সালের এইচএসসি পরীক্ষার্থীদের ফলাফলের দিন তারিখ নির্ধারণ করেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো এক্ষেত্রে সরকারের কাছে তারা তিনটা দিন প্রস্তাব দিয়েছে। এই 3 দিনের যে কোনো দিন তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। সর্বশেষ আপডেট তথ্য অনুসারে তোমাদের যেদিন পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে সেই বিষয়টি দেখিয়ে দিচ্ছি। এক্ষেত্রে বলা হয়েছে, এবারের এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হতে পারে 15 থেকে 17 অক্টোবরের মধ্যে যেই কোনো দিন। এই 3 দিনের যে কোনো একদিনে ফলাফল প্রকাশ করার জন্য সরকারের কাছে প্রস্তাব দিয়েছে শিক্ষা বোর্ডগুলো। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও শিক্ষা বোর্ডগুলোর চেয়ারম্যানদের সংগঠন আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটির সভাপতি তপন কুমার সরকার এই তথ্যটি নিশ্চিত করে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে 15 থেকে 17 অক্টোবরের মধ্যে যেই কোনো দিন, অর্থাৎ এই 3 দিনের জন্য প্রস্তাব চেয়েছে। অর্থাৎ সরকারের অনুমতি পেলে এই 15 থেকে 17 অক্টোবর এই 3 দিনের মধ্যে যে কোনো দিনে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। এই ছিল শিক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট তথ্য। ধন্যবাদ সবাইকে।